Hello traders, welcome to this brand new video. আজকের গিভঅ্যাওয়ে ভিডিওটি শুরু করছি একটা প্রফিটেবল ট্রেডের সাথে, because যেহেতু আপনাদেরকে গিফট প্রোভাইড করা হবে তো সেক্ষেত্রে কিছু প্রফিটও earn করা যাক নাকি।
ওকে।
আজকের ভিডিওটা আমরা শুরু করলাম প্রফিটেবল একটা ট্রেডের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন 3500 করে আমি দুটো ট্রেড নিয়েছি ইউরো জিবিপিতে এবং সেটা আমাদের প্রফিটেবল ট্রেড। আমরা কোন টাইমে নিয়েছি, কটার সময় নিয়েছি, আপনারা সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা বেশি না দেরি করে যে মেন টপিকটা রয়েছে আজকের ভিডিওর সেটা নিয়ে আমরা এগিয়ে যাই। আজকের ভিডিওতে আমরা ক্যাশ উইনিয়ার দুজনকে আমরা চুজ করব। ওকে, যেমনটি আমরা আমাদের এই গিভঅ্যাওয়ের যে অ্যানাউন্স ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমরা যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই আমরা দুজন উইনারকে খুঁজে বের করব যারা প্রপারলি ক্রাইটেরিয়ার মেনটেন করেছিল, রিকোয়ারমেন্ট ফুলফিল করেছিল, যেমন কি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানানো, যারা অলরেডি বানিয়ে রেখেছেন বানানোর কোনো প্রয়োজন নেই, এবং অবশ্যই করে এই ভিডিওতে একটা কমেন্ট করা, ওকে, লাইক করা, শেয়ার করা এবং তার সাথে হ্যাশট্যাগটা মেনশন করা অ্যান্ড অ্যাটলিস্ট মিনিমাম $50 যে ডিপোজিট করার ক্রাইটেরিয়া ছিল সেটা তারা পূরণ করেছে কিনা। ওকে, যারা যারা পূরণ করবেন উইনিয়ার হলে তারা পাবেন প্রাইজটা, আদারওয়াইজ যদি আপনি উইনিয়ার হন, রিকোয়ারমেন্ট ফুলফিল না করেন, আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি তারা কিন্তু প্রাইজ পাবেন না। ওকে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তোমরা বেশি দেরি না করে আমরা ফার্স্ট এই ভিডিওর লিঙ্কটাকে কপি করছি, যা হবে সব কিছু লাইভ আপনাদের সামনেই হবে। ওকে, আমি অটো কমেন্ট পিকার সার্চ করে নিয়েছি এবং দুটো বেস্ট সাইট এসছে, বাট এই দুটোর মধ্যে এই সাইটটা আমাকে বেস্ট অপরচুনিটি দিচ্ছে, তো that's why আমি এই সাইটটাকে চুজ করলাম এবং এখানে লিঙ্কটাকে পেস্ট করলাম। আমরা ফেচ বাটনে ক্লিক করলাম আর এখানে চুজ এ ফিল্টারের অপশান আসছে। ডেফিনেটলি আমি ফার্স্ট রিপ্লাইসগুলোকে হটাবো। ওকে, ডুপ্লিকেটগুলো যেগুলো রয়েছে, যারা ডাবল একই সেম আইডি দিয়ে ইউটিউবে এই ভিডিওতে দুবার কমেন্ট করেছেন তাদেরকে দুবার বা তার বেশি, তাদেরকে আমি রিমুভ করছি, তাদেরকে অ্যালাউ করছি না। ওকে, কিওয়ার্ড ফিল্টার, ইয়েস, আমি একটা কিওয়ার্ড দেব ডেফিনেটলি প্রতিবারের ন্যায় যেটা দিয়েছিলাম আমরা, has, right, maybe this is the keyword. Okay, যদি কোনো ডাউট থেকে থাকে ডেফিনেটলি আমরা ভিডিওটা ওপেন করে দেখে নেব, জাস্ট কপি অ্যান্ড পেস্ট করব, যেটা আমি দিয়েছি সেটাই আমরা এখানে রাখবো।
করে নেন।
এখানে ক্লিক করছি এবং এক্স্যাক্টলি সেম যে কিওয়ার্ডটা রয়েছে সেটাকেই আমরা কপি করছি এখান থেকে, যাতে কারোর কোনো না অবজেকশন থাকে। ওকে, পেস্ট করলাম, কন্টিনিউ করছি।
ওকে, আমরা ক্লিয়ার ক্লিন অনলি 25টা কমেন্ট পেয়েছি এখানে। ওকে, আমরা আমাদের ফার্স্ট উইনার পিক করব। পিক করার আগে ডেফিনেটলি আপনারা প্রে করে নেন সবাই, যারা 25 জন সিলেক্ট হয়েছেন এই কমেন্টের মধ্যে এবং যারা কমেন্ট করেছেন অলরেডি এই ভিডিওতে প্রসেস কমপ্লিট করেছেন, তারা একবার হলেও প্রে করে নেন। ডেফিনেটলি I hope কি আপনারা সবাই তো উইন হতে পারবেন না, বাট যারা দুজন উইনার হবেন তারা যেন ডেফিনেটলি আরও অনেকটা এগিয়ে যেতে পারেন এই ব্যালেন্সটা নিয়ে। ওকে, ট্রেডিং করে আরও কিছুটা এগিয়ে যেতে পারেন। ওকে, অ্যান্ড ডেফিনেটলি তার আগে অবশ্যই করে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ধরনের cash giveaway আরও পাওয়ার জন্য অবশ্যই করে যারা এখনও পর্যন্ত আমাদের Money Making Tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। First number, second number bell আইকনটা প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে নেবেন। ওকে, তো চলুন আমরা শুরু করি। পিকে উইনারে আমরা ক্লিক করেছি। ফার্স্ট আমাদের যে উইনার এসছেন উনি হচ্ছেন একটা কমেন্ট করেছেন, খুবই সুন্দর একটা শর্ট কমেন্ট করেছেন, thanks for giveaway has May 50 cash. Okay, and নাম হচ্ছে ওনার ইউটিউব আইডি যেটা ছিল সেটা হচ্ছে এমডি তিরাজ খান। যদি আমার প্রোনাউন্সিয়েশনে মিস্টেক হয় তার জন্য সরি ব্রাদার, আপনি brother or sister, maybe brother, আপনি উইন করেছেন গিভঅ্যাওয়েটি, আপনি ফার্স্ট উইনার। প্লিজ আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে যান। যদি আপনি প্রসেস ফলো করে থাকেন তাহলে আমাকে ডিরেক্ট মেসেজ দেন আপনার ক্যাশ প্রাইসটা নেওয়ার জন্য। আমি এটাকে স্ক্রিনশট নিয়ে রাখছি। ওকে, ফার্স্ট উইনার। ওকে, এবার আমরা সেকেন্ড উইনারকে খুঁজে বের করব। ওকে, পিকে উইনার বাটনে ক্লিক করছি অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের সেকেন্ড উইনারকে খুঁজে পেয়েছি। উনি একটা বড় কমেন্ট করেছেন। ফার্স্ট উনি কিওয়ার্ডটা রেখেছেন, ধন্যবাদ ভাইয়া গিভঅ্যাওয়েটা লঞ্চ করার জন্য, আমি আপনার সমস্ত ভিডিও দেখি ও আপনার ওকে ওকে ব্রো, অবশ্যই আমরা আরও নতুন কিছু ভিডিওস আপলোড করতে থাকবো ডেফিনেটলি, যেটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। ওকে ব্রাদার, আপনি উইনার হয়েছেন, আমাদের সেকেন্ড উইনার। আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। আপনি যদি প্রসেস ফলো করে থাকেন তো ডেফিনেটলি আমাকে টেলিগ্রামে direct message then with the proof cash প্রাইসটা রিসিভ করার জন্য। ওকে গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আপনারা প্রত্যেকেই এনজয় করেছেন ভিডিওটি এবং পরবর্তী cash giveaway খুবই শীঘ্রই লঞ্চ হতে চলেছে। আপনারা জাস্ট রেডি থাকেন ডেফিনেটলি, যাতে আপনারা সবাই পার্টিসিপেট করতে পারেন। I mean to say প্রত্যেকেই পার্টিসিপেট করতে পারেন, তার জন্য আমি ট্রাই করব টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো থাকবে সেগুলো খুবই ন্যূনতম রাখার। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বা বাই, টেক কেয়ার।
Goodbye.